দেখো, আজকে আমরা একটা গণিতের ম্যাজিক শিখবো। এটা কিন্তু তুমি তোমার বন্ধু বান্ধব অথবা ছোট ভাই বোনের সাথে এই ম্যাজিকটা করতে পারবে, তাদের গোপন সংখ্যাটা তুমি বলে দিতে পারবে। তো এটার জন্য কিন্তু তোমাকে কয়েকটা ট্রিক অ্যাপ্লাই করতে হবে। যেমন তুমি তোমার বন্ধু বান্ধব অথবা ছোট ভাই বোনকে বলবে যে এক থেকে 100-এর মধ্যে কোন একটা সংখ্যা নেওয়ার জন্য। এটা জোড় সংখ্যা হতে পারে, বেজোড় সংখ্যা হতে পারে, যেমন 10, 11, 12, যে কোনো সংখ্যা হতে পারে, 2, 3, সে যে কোনো একটা ধরতে পারবে। তাহলে তুমি তাকে বলবা যে সর্বপ্রথমে যে সংখ্যাটা নিয়েছিল ওইটার সাথে 2 গুণ দেওয়ার জন্য। তাহলে এবার দেখো, আমি কিন্তু জানি না যে তার সংখ্যাটা কত, ওই জন্য আমি এখানে এক্স ধরলাম। তাহলে দেখো, এক্স এর সাথে আমি 2 গুণ দিলে অথবা সে তার সংখ্যাটার সাথে 2 গুণ দিলে এখানে একটা গুণফল পাবে। এবার দ্বিতীয় কাজ হচ্ছে যে যে গুণফলটা পাবে এটার সাথে দেখো, এটার সাথে 2 যোগ দিতে হবে। তাহলে প্রথমে 2 গুণ দিতে হবে, গুণফলটার সাথে 2 যোগ দিতে হবে, যোগ দিলে এখানে একটা যোগফল পাবে। এবার দেখো, 3 নম্বরের কাজটা হচ্ছে যে যে গুণফলটা পাবে এই গুণফলের সাথে 5 গুণ দিতে হবে, তাহলে এখানে একটা গুণফল পাবে। এবার লাস্ট ওয়ান কাজটা হচ্ছে যে এখানে যে গুণফলটা বের হবে এটা থেকে তাকে বলবা যে 6 বিয়োগ দেওয়ার জন্য। তাহলে 6 বিয়োগ দিলে এখানে যে সংখ্যাটা বের হবে এটা থেকে প্রথম ডান দিকের সংখ্যাটা বাদ দিলে কিন্তু হয়ে যাবে। যেমন মনে করি এখানে আমার লাস্টে 6 বাদ দেওয়ার পর সংখ্যাটা আসলো 38, সেক্ষেত্রে এই 8 বাদ যাবে, তাহলে এই 3 হচ্ছে তার এই মনে মনে ধরার সংখ্যাটা। তাহলে দেখো, এটা আমরা একটা উদাহরণের সাহায্যে দেখি। মনে করি সে সর্বপ্রথমে দেখো 4 ধরেছিল, তাহলে এটা তো একটা 3 দিয়ে আমি জানি না, কিন্তু মনে করি এবার সে 4 ধরেছিল। দেখো উত্তরটা কিভাবে বের হয়। তুমি লাস্ট ওয়ান এই এটা জানতে চাইবে যে এটা কত হয়েছে, তারপর তুমি বলে দিতে পারবে। তাহলে দেখো, সে 4-এর সাথে কিন্তু 2 গুণ দিবে, তাহলে এখানে 8 বের হবে। 8-এর সাথে 2 যোগ দিলে তার সংখ্যাটা এখানে 10 আসবে। 10-এর সাথে 5 গুণ দিলে 50 আসবে। এই 50 থেকে বলবা যে 6 বিয়োগ দেওয়ার পর যে সংখ্যাটা বের হয় এটা তোমাকে বলার জন্য। তাহলে এখানে দেখো কত বের হবে, 50 থেকে 6 বিয়োগ হলে 44 বের হবে। তাহলে তুমি কি করবা, তোমাকে কিন্তু এটা বলবে, লাস্টের এই সংখ্যাটার কথা বলবে তোমাকে। এবার তুমি কি করবে, এই 44 থেকে এই প্রথমটা বাদ দিয়ে দাও, তাহলে আর কত থাকে 4। তাহলে তুমি বলে দিবে যে তোমার মনে মনের বা গোপন সংখ্যাটা হচ্ছে 4। এভাবে কিন্তু তুমি তোমার বন্ধু বান্ধব অথবা ছোট ভাই বোনদের সাথে বা যে কারোর সাথে এই গণিতের ম্যাজিকটা ট্রিকটা অ্যাপ্লাই করতে পারবে। ধন্যবাদ সবাইকে।